শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, স্বাস্থ্যবিধি মেনে ভালো থাকব। আমিও ভালো আছি। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের খাদ্য সম্পর্কে তৃতীয় শ্রেণীতে পড়েছি, খাদ্যের উপাদান, পুষ্টি উপাদান সম্পর্কে জেনেছি। চতুর্থ শ্রেণীতেও আমরা খাদ্য উপাদান, পুষ্টি উপাদান এগুলো সম্পর্কে জেনেছি, সুষম খাদ্য সম্পর্কে জেনেছি। এই অধ্যায়ের শুরুতে আমরা জেনেছি কোন বয়সে কি ধরনের খাবার খেতে হবে, বয়স অনুযায়ী সুষম খাবার কেমন হবে, খাবার মজা হলেই কি বেশি খেয়ে ফেলবো, এতেই বা আমাদের কি ক্ষতি হতে পারে, এগুলো সম্পর্কেও আমরা জেনেছি। আজকে আমরা জানব যেসব খাবার আমাদের খাওয়া উচিত নয়। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আকর্ষণীয় কিছু খাবারের ছবি, যে খাবারগুলো তোমরা খেতে খুব পছন্দ করো। কিন্তু একটু মনে করে দেখো, শিক্ষকরা ক্লাসে তোমাদেরকে বলে থাকে কি কি খাবারগুলো তোমরা খাবে না, কি খাবারগুলো বাড়িতে বেশি পরিমাণে খাবে, প্রতিদিন খাবে। তোমাদের মায়েরাও তোমাদেরকে নিষেধ করে থাকে এই খাবারগুলো মজা হলেও খাওয়া যাবে না। আজকে আমরা জানব কোন খাবারগুলো মজা হলেও খাওয়া যাবে না, একই ধরনের খাবার বারবার খাওয়া যাবে না, সেগুলো সম্পর্কে আমরা আজকের পাঠে জানব। বন্ধুরা, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ আমি তোমাদের পছন্দের লোভনীয় কিছু খাবারের ছবি নিয়ে এসেছি। কোমল পানীয়, chocolate, burger, French fry, chips, ice cream. খাবারগুলো দেখেই খুব মন চাইছে খেতে, তাই না? কিন্তু মন চাইলেই কি খুব খাওয়া যাবে খাবারগুলো? বারবার খাওয়া যাবে? বেশি পরিমাণে খাওয়া যাবে? মজা হলেই খেতে হবে? দেখতে সুন্দর হলেই খেতে মন চাইবে? আমরা আজকের পাঠে এটাই জানব, লোভনীয় হলেও, দেখতে সুন্দর হলেও আমরা সব খাবার সব সময় খাওয়া উচিত নয়। কিছু কিছু খাবার আমাদের পরিহার করতে হবে। বন্ধুরা, তোমরা এই ছবিতে ফলমূল, শাকসবজি, ভাত, রুটি, প্রতিদিন আমরা যে খাবারগুলো খেয়ে থাকি, তোমাদের মায়েরা তোমাদের যে খাবারগুলো খাওয়াতে চায় সে খাবারগুলোর ছবি দেখছি। এখানে রয়েছে কলা, মালটা, আপেল, স্ট্রবেরি, মজার এই ফলগুলো রয়েছে। এখানে রয়েছে আমাদের বিভিন্ন শাকসবজি, রঙিন সবুজ শাকসবজি, যেমন টমেটো, আলু, এখানে রয়েছে ক্যাপসিকাম, এখানে রয়েছে লেটুস, ফুলকপি, ব্রোকলি, ভুট্টা, আরও অনেক কিছু। এখানেও রয়েছে আমাদের প্রতিদিনকার খাবার, রুটি, ভাত। এই খাবারগুলো তোমাদের মায়েরা তোমাদের প্রতিদিন খাওয়াতে চান। সুষম খাদ্য প্রস্তুতিতে এই সবগুলো খাবার আমাদের প্রয়োজন। পুষ্টির সকল ঘাটতি পূরণের জন্য, পুষ্টির সকল উপাদান আমরা পাওয়ার জন্য সুষম খাদ্য প্রস্তুতিতে এই খাবারগুলো আমাদেরকে খেতে হবে। বন্ধুরা, আমরা চলে এলাম 44 পৃষ্ঠার ছকে। এই পৃষ্ঠায় আমরা খাদ্যের শ্রেণীবিভাগ দেখতে পাচ্ছি, এখানে কিছু খাবারের ছবিও দেখতে পাচ্ছি এবং এখানে একটি ছক রয়েছে। এই খাবারগুলোকে আমরা শ্রেণীবিন্যাস করব, কোন খাবারগুলো স্বাস্থ্যসম্মত, কোন খাবারগুলো স্বাস্থ্যসম্মত নয়। বন্ধুরা, এই তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি পিৎজার ছবি রয়েছে, বার্গার, হটডগ, কোমল পানীয়, পপকর্ন, দুধ, এই সবগুলো খাবারই তোমাদের অনেক পছন্দের। আরও রয়েছে ফল, যেমন কলা, আপেল। এছাড়া রয়েছে এখানে মাছ, সবজি, ডাল, ভাত। এই খাবারগুলো থেকে আমরা এখন ছকে সাজাবো কোন খাবারগুলো আমাদের স্বাস্থ্যসম্মত এবং কোন খাবারগুলো আমাদের স্বাস্থ্যসম্মত নয়। তোমাদের সাহায্য নিয়ে আমরা এখন এই ছকটি পূরণ করব। এই ছকে রয়েছে তোমাদের কিছু পছন্দের খাবার, রোজকার খাবার, যে খাবারগুলো আমরা সবসময় খেয়ে থাকি, পছন্দ করে তোমরা খেয়ে থাকো। তাহলে তোমাদের সঙ্গে নিয়ে আমি এই ছকটি পূরণ করছি। তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা স্বাস্থ্যসম্মত খাবারটি প্রথমে খুঁজে বের করছি। কোন খাবারটি তোমার মা, তোমার শিক্ষক তোমাকে প্রতিদিন খেতে বলে, বলো দেখি। হ্যাঁ, এই তো চমৎকার হয়েছে, দুধ। আমাদের স্বাস্থ্যসম্মত খাবারে আমরা প্রথমেই লিখব দুধ। স্বাস্থ্যসম্মত খাবার আরও কি রয়েছে? প্রতিদিন মা কি খেতে বলে? আমরা আমাদের পুষ্টি উপাদান, সুষম খাদ্য, এই পড়াগুলো, এই পাঠগুলো শিখতে গিয়ে আমরা জেনেছি আমাদের পুষ্টি উপাদানে সুষম খাবারে যে খাবারগুলো প্রতিদিন রোজ প্রয়োজন সেই খাবারের মধ্যে কোন ছবিটা এখানে রয়েছে। আমরা তো দুধ লিখে ফেলেছি, তারপর আর কোনটা রয়েছে? ফলমূলগুলো, তাই না? এখানে দুটো ফল রয়েছে, কলা, আপেল, আর রয়েছে ভাত, মাছ, শাকসবজি। ভাত, মাছ, শাক। আমরা এখন বাঁ পাশের ছকটি পূরণ করব, কোন খাবারগুলো স্বাস্থ্যসম্মত নয়। এখানে ছবি রয়েছে এমন খাবারগুলোর নাম। তোমরা খেতে খুব পছন্দ করো, কিন্তু মা সবসময় বলে থাকেন এই খাবারগুলো আমাদের সবসময় খাওয়া উচিত নয়, কম খেতে হবে। যেমন বার্গার, আরও রয়েছে পিৎজা, রয়েছে, এখানে রয়েছে হট ডগ, হট ডগ। আমরা ছবিতে দেখতে পাচ্ছি কোমল পানীয়। আমরা স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যসম্মত নয় এমন খাবারগুলোকে ছকে আলাদা করে নিলাম। স্বাস্থ্যসম্মত খাবারে আমরা পেয়েছি দুধ, কলা, আপেল, ভাত, মাছ, শাক। স্বাস্থ্যসম্মত নয় এমন খাবারে আমরা ছকে খুঁজে পেয়েছি বার্গার, পিৎজা, হটডগ, কোমল পানীয়। এছাড়াও এখানে আরও একটি খাবার রয়েছে পপকর্ন। সেই খাবারটির কিন্তু আমি নাম লিখিনি। বলো তো বন্ধুরা, এই খাবারটি আমাদের কোন ঘরে বসবে? ঠিক বলেছ, এই খাবারটি আমাদের স্বাস্থ্যসম্মত নয় ঘরেই বসবে। বন্ধুরা, স্বাস্থ্যসম্মত বলতে আমরা বুঝে থাকি যে খাবারে পুষ্টি উপাদান রয়েছে, সুষম খাদ্য প্রস্তুতিতে যে খাবারটি আমাদের রোজকার খাবারের তালিকায় রাখতে হবে, আমাদের শরীর সুস্থ রাখার জন্য, আমাদের কর্মক্ষম থাকার জন্য যে খাবারটি আমাদের রোজ খাওয়া প্রয়োজন। স্কুলে আমরা তোমাদেরকে এই খাবারগুলো সম্পর্কে বলে থাকি, তোমাদের মায়েরা প্রতিদিন তোমাদের বাসায় এ সম্পর্কে বলে থাকে এবং তোমাদের সুষম খাবার প্রস্তুতিতে স্বাস্থ্যসম্মত খাবারগুলো সবসময় ওনারা রাখতে চেষ্টা করেন। স্বাস্থ্যসম্মত নয় এমন খাবারগুলো আমরা এভাবেই খুঁজে বের করব যে খাবারগুলোতে রাসায়নিক পদার্থ রয়েছে, কৃত্রিম রং রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। আজকে আমরা এই তালিকা প্রস্তুতিতে স্বাস্থ্যসম্মত নয় এই খাবারগুলোতে খুঁজে পেয়েছি, যেমন পিৎজা, বার্গার, হটডগ, এই খাবারগুলো। এই খাবারগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? এতে গরু, খাসি, মুরগি, প্রাণীর মাংস বেশি পরিমাণে থাকছে, সেই সাথে থাকছে চিজ, মেয়োনিজ, বাটার, এই খাবারগুলো। সুষম খাদ্য প্রস্তুতিতে আমরা জেনেছি বয়স, কর্মক্ষমতা, শরীরের প্রয়োজন অনুযায়ী আমরা সব ধরনের পুষ্টি উপাদান থেকে নিয়ে খাদ্য প্রস্তুত করব। কিন্তু এই ধরনের খাবারগুলি যখন আমরা বারবার খাবো, দেখতে পাবো এই খাবারগুলিতে একই উপাদান, একই পুষ্টি উপাদান আমরা বারবার পাচ্ছি, বেশি পরিমাণে পাচ্ছি। এতে কি হবে? আমরা মুটিয়ে যাব, তোমাদের খেলাধুলা করতে ইচ্ছা হবে না, কর্মবিমুখ হয়ে যাব, আমরা অবসাদগ্রস্ত হয়ে যাব, শুধু ঘুমাতে ইচ্ছা করবে। এতে আমাদের শরীরের জন্য মোটেও উপকারী নয়। তাহলে আমরা স্বাস্থ্যসম্মত খাবারগুলো এজন্যই গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকব। স্বাস্থ্যসম্মত আমরা ওই খাবারগুলোকে নিয়েছি যে খাবারগুলো স্কুলে আমরা তোমাদেরকে খেতে বলি, মায়েরা তোমাদেরকে খেতে বলে এবং আমরা আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীতে পড়েছি।
শরীরকে সুস্থ রাখার জন্য, সুষম খাদ্য প্রস্তুতির জন্য প্রয়োজনীয় উপাদান, পুষ্টি উপাদান পাওয়ার জন্য আমরা যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলোই হলো আমাদের স্বাস্থ্যসম্মত খাবার। এবং স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুতিতে আমরা এগুলোই পেয়েছি: ফলমূল, দুধ, শাকসবজি, মাছ, মাংস, ভাত, রুটি, এবং সেগুলো হতে হবে সঠিক পরিমাণে। বন্ধুরা, তোমরা খেয়াল করেছো স্বাস্থ্যসম্মত নয় খাবারগুলোকে আমি বলেছি, সে খাবারগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? এগুলোতে কৃত্রিম রং থাকছে, রাসায়নিক পদার্থ থাকছে, যেগুলো আমাদের শরীরের জন্য মোটেও উপকারী নয়। তবে আমাদের এটাও খেয়াল রাখতে হবে, আমাদের বিভিন্ন ফলমূল পাকাতে দেখা যায় যে কার্বাইড দেওয়া হয়। যদিও আমরা বলে থাকি ফল স্বাস্থ্যসম্মত খাবার, কিন্তু দেখতে হবে এই খাবারটা কিভাবে পেকেছে। এটা যদি কার্বাইড দিয়ে পাকানো হয় তবে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত আর থাকবে না। এই ব্যাপারে আমরা সতর্ক থাকব। বন্ধুরা, এ ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো মিষ্টি আর এ পাশটাতে রয়েছে একটি ফ্রুট জ্যাম। এই খাবারগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? মিষ্টিতে রয়েছে প্রচুর পরিমাণে চিনি। প্রচুর পরিমাণে চিনি আমাদের শরীরের জন্য সবসময় প্রয়োজন নয়। কিছু কিছু সময় আমাদের লবণ চিনি কিছু পরিমাণে খেতে হয়, কিন্তু সবসময় আমরা যদি মিষ্টি খেতে থাকি তাহলে সেটা আমাদের প্রয়োজনীয় উপাদান যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি হয়ে যাচ্ছে, তখন সেটা আমাদের শরীরের জন্য আর স্বাস্থ্যসম্মত থাকবে না। এখানে রয়েছে জ্যাম। জ্যাম খাবারটিতেও রয়েছে প্রচুর পরিমাণে চিনি, সেই সাথে রয়েছে কৃত্রিম রং। কৃত্রিম রং থাকার কারণে সেটা আমাদের শরীরের জন্য উপকারী নয়, উল্টো আমাদের ক্ষতিই করে ফেলবে। আরও তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পছন্দের আইসক্রিম। আইসক্রিম খাবারটিতেও রয়েছে প্রচুর পরিমাণে ক্রিম, যেটা তোমাকে মুটিয়ে ফেলবে। এতে তুমি অবসাদগ্রস্ত হয়ে যাবে, খেলতে ইচ্ছে করবে না। তাই আইসক্রিমটিকেও আমরা স্বাস্থ্যসম্মত খাবার বলবো না। রয়েছে তোমার বার্থডে কেক। এই কেকটিতেও রয়েছে প্রচুর পরিমাণে চর্বি, চিনি, বাটার, যেগুলো আমাদের শরীরের জন্য সবসময় অধিক পরিমাণে নয়, কিন্তু আমরা মজা পেয়ে এই খাবারগুলোকেই বারবার খেতে চাই এবং বেশি পরিমাণে খেয়ে ফেলি, যা আমাদের জন্য ঠিক নয়। আমি তোমাদের জন্য আরও কিছু খাবারের ছবি দেখাচ্ছি। তোমাদের পছন্দের চিপস। চিপসে প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই না? টেস্টিং সল্ট থাকার কারণেই তো এটা বেশি মজা হয়েছে। কিন্তু চিপস কি আমরা বেশি পরিমাণে খাবো, সবসময় খাবো? এটা কিন্তু ঠিক হবে না। মা কিন্তু নিষেধ করে থাকে, স্কুলে আমরাও তোমাদেরকে নিষেধ করি যে চিপস খাওয়া যাবে না, এতে তোমার খাবারের রুচি নষ্ট হয়ে যাবে, তুমি প্রচুর পরিমাণে লবণ খেয়ে ফেলছো। সেই সাথে আরও রয়েছে কোমল পানীয়। কোমল পানীয়তে রয়েছে অধিক পরিমাণে চিনি, রয়েছে কৃত্রিম রং, যা তোমার শরীরের জন্য মোটেও উপকারী নয়। বন্ধুরা, তোমাদের মনে রাখতে হবে এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের কি হচ্ছে। যেমন আমি বলেছি চিপসে অধিক পরিমাণে লবণ আছে, তাহলে তোমার শরীরে লবণের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে।
পানীয় বেশি খাওয়ার ফলে তোমার শরীরে চিনির পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, তাই না? তখন কি হবে তোমাদের? একদিকে তুমি বেশি হওয়ার কারণে তুমি মুটিয়ে যেতে পারো, স্থূলকায় হয়ে যাবে। আগেও বলেছি তুমি কর্ম অক্ষম হয়ে যেতে পারো, তোমাকে সবসময় ঘুমাতেই ভালো লাগবে, কাজ করতে ভালো লাগবে না, খেলাধুলা করতে ভালো লাগবে না, পড়াশোনা ভালো লাগবে না, মেজাজ খিটমিটে হয়ে যাবে, সেটা আমি আগেও বলেছিলাম। আর অন্যদিকে আবার আমাকে সেটাও খেয়াল রাখতে হবে যে পুষ্টি উপাদান একদিকেই বেশি হয়ে যাচ্ছে আর প্রয়োজনীয় অনেক উপাদানকে তুমি বাদ দিয়ে ফেলছো, এতে তুমি পুষ্টিহীন হয়ে পড়বে, তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তুমি অনেক রোগেই আক্রান্ত হয়ে যাবে। এ জাতীয় খাবারগুলো বেশি খাওয়ার ফলে আমাদের শরীরের যকৃৎ, বৃক্ক অর্থাৎ আমাদের লিভার, কিডনি এই অর্গানগুলো আমাদের ফেলিউর হয়ে যাচ্ছে, সহজেই এগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আমরা রোগাক্রান্ত হয়ে যাচ্ছি। এছাড়াও আমরা ক্যান্সারে আক্রান্ত হতে পারি, যে রোগগুলো আমাদের জন্য মরণঘাতী। তাই আমাদেরকে খাদ্য গ্রহণের সময় মনে রাখতে হবে যে ফলটি আমি আমার সুষম খাবার প্রস্তুতিতে খাচ্ছি সেই ফলটি যেন কার্বাইডে পাকানো না হয়, ফরমালিনে সংরক্ষিত না হয়। আমাদেরকে মনে রাখতে হবে সুস্থ থাকার জন্য আমাদের স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে হবে, স্বাস্থ্যসম্মত নয় এমন খাবারগুলো আমরা পরিহার করব। বন্ধুরা, তোমাদের জন্য জাঙ্ক ফুড খাচ্ছে এমন দুটি শিশুর ছবি নিয়ে এসেছি। এই শিশু দুটিও জাঙ্ক ফুডটি মুখরোচক হওয়ার কারণে ওরা বেশি পরিমাণে খেতে চাচ্ছে, কোমল পানীয় খাচ্ছে, এখানে এই জাঙ্ক ফুড, এই ফ্রাই জাতীয় খাবারগুলো খাচ্ছে। এতে কি হচ্ছে, শিশুটি মুটিয়ে যাচ্ছে, তার পড়াশোনা করতে ইচ্ছে হবে না, অস্থিরতা বেড়ে যাবে, খেলাধুলা করতে চাইবে না, বারবার ঘুমিয়ে পড়তে চাইবে আর বারবার খেতে চাইবে। তাহলে কি দেখা যাচ্ছে, জাঙ্ক ফুডে আমরা কি পাচ্ছি? চিনি পাচ্ছি, অধিক পরিমাণে লবণ পাচ্ছি, যা আমাদের শরীরের জন্য অধিক নয়, খুব সামান্য পরিমাণ দরকার। তাহলে জাঙ্ক ফুডকে আমরা স্বাস্থ্যসম্মত খাবার বলতে পারি না, এটি আমাদের সুষম খাদ্যের তালিকায় রাখছি না। তাই সাধারণ খাবারের পরিবর্তে অধিক পরিমাণে জাঙ্ক ফুড গ্রহণ করা আমাদের উচিত নয়, জাঙ্ক ফুডকে পরিহার করা উচিত। বন্ধুরা, তবে তোমাদের বিজ্ঞান বইয়ের 45 পৃষ্ঠাটি খুলে ফেলো। 45 পৃষ্ঠাটি আমি 2 মিনিট সময় দিচ্ছি, এই সময়ের মধ্যেই তুমি পৃষ্ঠাটি পড়বে। এতে তুমি কৃত্রিম রং, রাসায়নিক পদার্থ মিশ্রিত খাবার এবং জাঙ্ক ফুড সম্পর্কে জানতে পারবে।
বন্ধুরা, আমরা এতক্ষণ কৃত্রিম রং ও রাসায়নিক পদার্থ মিশ্রিত খাবার সম্পর্কে জেনেছি, জাঙ্ক ফুড সম্পর্কে জেনেছি, এগুলো খাওয়া আমাদের কতটুকু উচিত সেটা সম্পর্কেও জেনেছি। তোমরা ইতিমধ্যে ৪৫ পৃষ্ঠাটি পড়ে দেখেছো। চলো এবার আমরা আমাদের বাড়ির কাজটি বুঝে নিই। ১. কৃত্রিম রং মেশানো ৫টি খাবারের নাম লিখো। এগুলো আমাদের শরীরে কি কি ক্ষতি করে। ২. অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া কেন আমাদের জন্য ক্ষতিকর? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বাড়ির কাজটি খাতায় তুলে নিয়েছো। অভিভাবকের সহায়তা নিয়ে তোমরা বাড়ির কাজটি শেষ করবে। স্কুল যখন খুলবে তোমার বিজ্ঞান শিক্ষককে এই খাতাটি অবশ্যই দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিশুরা পুরোটা সময় জুড়েই এখন আপনাদের কাছেই থাকছে। তাদের স্বাস্থ্যবিধি মেনে সুস্থ রাখার পাশাপাশি প্রতিদিনকার পড়াশোনার ব্যাপারেও আপনারা অধিক যত্নশীল হবেন আশা করছি। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।